আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গরুর খড় কাটা, ঘাস কাটা, হ্যান্ড জ্যাতি মেশিন। উত্তরবঙ্গের বৃহৎ ধাপ সুলতানগঞ্জ হাট, বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা থেকে 1 কিলো ভিতরে দুপচাঁচিয়া ধাপের হাট। এই হাটে লোহার যাবতীয় পণ্য, গরুর খড় কাটা, ঘাস কাটা, হ্যান্ড জ্যাতি মেশিন, মাছ কাটা বটি এবং যারা গরু ছাগল পালন করে থাকেন তারা নিতে পারবেন। এবং আমরা এটা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি এবং কাঠ লাগিয়ে ফিটিং করে পাঠিয়ে দিয়ে থাকি। কোনো রকম সমস্যা হলে রিটার্ন ব্যাক দিতে পারবেন, যদি ভালো হয় দু একটা কাস্টমার দিবেন। আমরা চ্যালেঞ্জের মাধ্যমে দু একটা আপনি চ্যালেঞ্জের মাধ্যমে সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি। আমাদের এখানে অসংখ্য দা, বটি, বেরি, বেসলা, হাসুয়া, কোপাদা, রামদা, বড় বড় বটি, বেকি বটি, যা কিছু লাগে এবং গোবর তোলা বেলচাও পাওয়া যাবে। তো আপনারা যারা স্ক্রিনে থাকে, যারা ভিডিও দেখতে পাচ্ছেন, তারা যদি প্রয়োজন হয় বাসা বাড়ির জন্য সরাসরি কথা বলে নিতে পারবেন। তো আপনাদের শুধু একটা কথাই বলবো, বাইরে সবাই অনেকে এইসব ব্যবসা করে থাকে, তারা সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে, তাদের কাছ থেকে সাবধান। আমরা এগুলো নিজেরাই বানাই, নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারি। আরেকটা এখানে সৌভাগ্য সুযোগ আছে, যারা বিদেশ এবং প্রবাসে থাকেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তারা বাসা থেকে নিতে পারবেন। বা এটার দাম পড়বে অনলি 600 টাকা, আর এটা বড়টার দাম পড়বে অনলি 1200 টাকা। গরুর জন্য নেবেন না ছাগলের জন্য ভাই? গরুর জন্য এটা ভালো হবে ভাই, এটা নেন। এটা কাঠ লাগিয়ে ফিটিং করে 1500 টাকা দাম পড়বে। এটা সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল।
এটা কত ভাই?
এটা 800 টাকা ভাই, সিঙ্গেল, আর ওটা ডাবল।
সিঙ্গেল পাত নাকি?
এটা খুব ভালো হবে, স্প্রিং পাতি ভাই।
লোহা কিসে?
আপনি যদি নিতে চান আপনার জন্য 100 টাকা কম রাখা যাবে, 1400 টাকা দাম পড়বে, তার কম রাখা যাবে না। মাল প্যাকেট করে দিব? প্যাকেট ঠিক আছে, যদি ভালো হয় দু একটা কাস্টমার দিয়েন।
ঠিক আছে।
আচ্ছা।